প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের শেষ অংশ, অর্থাৎ আঠারো পৃষ্ঠা থেকে বাইশ পৃষ্ঠা পর্যন্ত। আঠারো পৃষ্ঠায় শুরুতে বলা হয়েছে, দেখো, খাবারের গুণগত মান ঠিক রাখা এবং উদ্বৃত্ত খাবারের ব্যবহারের বিষয়ক তথ্য সংরক্ষণের ছক। একটা ছক দিয়েছে, সেখানে তোমার পূরণ করতে হবে। তথ্য প্রদানকারী এবং খাদ্যের গুণগত মান বজায় রাখতে যা করে এবং করা যায় বলে মনে করো, যা করেন, এবং উদ্বৃত্ত খাবারে যেসব খাবার ব্যবহার করে এবং করা যায় বলে মনে করো, যা করেন। এরপর যা করা যায় বলে মনে করেন বা জানেন কিন্তু করেন না, যা করা যায় মনে করেন বা কিন্তু করেন না। এরপর বলছে যা করেন, যা করা যায় করেন না। এরপরে দেখো উনিশ পৃষ্ঠায় বলা হয়েছে খাদ্য অপচয় রোধ করার উপায়, একটা ছক দিয়েছে। তারপরে বলা হয়েছে একুশ পৃষ্ঠায় নিরাপদ খাদ্য নিয়ে আমাদের তৈরি করার স্লোগান, কয়েকটা স্লোগান দিতে হবে এখানে। এরপরে শেষের পৃষ্ঠায় বাইশ পৃষ্ঠায় দেখো বলা হয়েছে খাদ্য নিরাপদ রাখতে পরিবারের কাজ আমাদের বা আমার অংশগ্রহণ সচেতনতার আমার পরিকল্পনা। এরপর দেখো আমার পরিবারের কাজে পরিবারের কাজে অংশগ্রহণ ও সচেতনতার জন্য আমাদের পদক্ষেপ বা আমার পদক্ষেপ, সামাজিক সচেতনতার জন্য আমাদের পদক্ষেপ। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা আঠারো পৃষ্ঠা থেকে বাইশ পৃষ্ঠায় এই ভিডিওর মাধ্যমে সমাধান করে দিচ্ছি। তোমরা আমরা এই টেবিলটা পূরণ করে রেখেছি। বলেছে খাদ্যের গুণগত মান বজায় রাখতে যা করেন বা যা করা যায় বলে ভাবেন। শুরুতে আছে যা করেন, টাটকা মাংস, শাকসবজি, মাছ ব্যবহার করা হয়, সবকিছু ভালোভাবে পরিষ্কার করে রান্না করা হয়। এবার উদ্বৃত্ত খাবার যেভাবে ব্যবহার করেন বা করা যায় বলে মনে করো, যা করেন, পরিষ্কার পরিচ্ছন্নভাবে সংগ্রহ করেন। এরপরে দেখো যা করা যায় বলে মনে করেন, জানেন কিন্তু করেন না, তাহলে কি আরো সতর্কভাবে স্বাস্থ্যকর পরিবেশে খাবার তৈরি করার উচিত বলে মনে করেন, সঠিকভাবে সবসময় করা হয় না। এরপর যা করা যায় বলে মনে করেন বা জানেন কিন্তু করেন না, সংরক্ষিত খাদ্যের দ্বিতীয়বার বা বারবার ব্যবহার করার ফলে খাদ্যের গুণগত মান কমে যায়, এদিকে সতর্ক সতর্ক দৃষ্টি দেওয়া উচিত। এরপরে দেখো পরেরটা দেওয়া বলা হয়েছে যা করেন, ভালো রাঁধুনি দ্বারা খাবার প্রস্তুত করা হয়। যা করেন তা কি কম মশলা দিয়ে সংরক্ষিত খাবার বহুদিন স্বাস্থ্যসম্মতভাবে থাকে। এর যা করা যায় বা বলে জানেন বা করেন কিন্তু করেন না, যা করা যায় বলে মনে করেন বা জানেন কিন্তু করেন না। এরপর দেখো খাদ্য প্রস্তুত সময় তদারকি করা উচিত বলে মনে করি, এতে খাদ্যের গুণগত মান ধরে রাখা সম্ভব। এরপরে দেখো ব্যবহৃত পাম অয়েল দ্বিতীয়বার খাদ্য তৈরিতে না দেওয়াই না তৈরিতে না দেওয়া, এতে স্বাস্থ্যহানি হওয়ার এবং অসুস্থ হওয়ার প্রবণতা বেড়ে যায়। এরপরে।
খাদ্য অপচয় রোধ করার উপায়, কিভাবে খাদ্য অপচয় রোধ করা যায় দেখো আমরা দেখে আসি। সচেতনতার অভাবে বিভিন্ন সময় আমরা খাবার অপচয় করে থাকি, কিন্তু একজন বিবেকবান মানুষের কখনোই খাদ্য অপচয় করতে পারে না। তাই প্রতিটি মানুষের প্রতিটি মানুষের উচিত খাদ্য সংগ্রহ অপচয় না করে যথাযথ তা সংরক্ষণ করা। বিভিন্নভাবে আমরা খাদ্য অপচয় রোধ করতে পারি। প্রথমে পরিবারের সদস্য সংখ্যা বা কোনো অনুষ্ঠানের লোক সংখ্যা নির্ধারণ করতে হবে, সে অনুযায়ী খাবারের পরিমাণ নির্ধারণ করতে হবে। প্রায়শই আমরা চোখের লোভ অতিরিক্ত খাবার নেই যা পরবর্তী অপচয়। এই খাবার মাত্রা যত যত তত্ত্ব ফেলা ফেলার ফলে পরিবেশ দূষিত হয়। তাই আমরা আত্মসচেতন না হলে কখনোই খাদ্য অপচয় রোধ করা সম্ভব নয়। এরপরে দেখা বলা হয়েছে একুশ পৃষ্ঠায়, তারপর কি নিরাপদ খাদ্য নিয়ে আমাদের তৈরি করা স্লোগান। আমাদের কি কি স্লোগান আছে? এক নম্বরে স্বাস্থ্যসম্মত খাবার চাই, সুস্থ সবল দেহ চাই। দুই নম্বর স্লোগান আছে সুস্থভাবে বাঁচতে চাও তাহলে নিরাপদ খাদ্য খাও। তিন নম্বর স্লোগান আছে পুষ্টিকর খাবার খাবো, সুন্দরভাবে বাঁচবো। চার নম্বর স্লোগান খাদ্য অপচয়কে না করে নিরাপদ খাদ্য গড়ে তুলি। এরপরে পাঁচ নম্বর আছে মোদের দাবি একটাই, নিরাপদ খাদ্য চাই। ছয় নম্বর স্লোগান আছে খাদ্য অপচয় না করে ক্ষুধামুক্ত দেশ গড়ি। তারপরে বলা হয়েছে নিরাপদ খাদ্য করব শেষ, গড়ব সোনার বাংলাদেশ। আট নম্বর স্লোগান দেওয়া আছে নিরাপদ খাদ্য সুস্থ সুস্থতার জন্য। এবার শেষের স্লোগানটা হচ্ছে খাদ্য কম হলে সমস্যা নাই, কিন্তু আমাদের নিরাপদ খাবার চাই। এরপরে বাইশ পৃষ্ঠায় বাইশ পৃষ্ঠায় দেখো পরিবারের কাজে অংশগ্রহণ ও সচেতনতার জন্য আমাদের পদক্ষেপ, সামাজিক সচেতনতার জন্য আমাদের পদক্ষেপ। প্রতিটি পরিবারের কিছু দায়িত্ব থাকে যা সবাইকে পালন করতে হয়, তেমনি আমিও আমার পরিবারের খাদ্য নিরাপদ কর্মসূচিতে নিজেকে জড়িয়েছি। খাদ্য নিরাপদ রাখতে প্রথমে আমি পরিচ্ছন্ন পরিবেশ খাদ্য প্রস্তুত ও পরিবেশন করতে চাই। খাদ্য তৈরির স্থান, পরিবেশনের স্থান এর সাথে জড়িত প্রতিটি কাজ পরিচ্ছন্ন নির্মল পরিবেশ করব। এরপরে দেখো সামাজিক সচেতনতার জন্য আমাদের পদক্ষেপ। সামাজিকভাবে আমরা আমি খাদ্য নিরাপদ সংঘ নামে একটি সংঘ গড়ে তুলব, যেখানে কিভাবে কিভাবে জনসচেতনতা বাড়িয়ে খাদ্য নিরাপদ রাখা যায় তার চেষ্টা করব। এরপর অনিরাপদ খাদ্য ঝুঁকি ও সুফল সকলের সামনে তুলে ধরবো। সর্বোপরি ইতিবাচক মনোভাব নিয়ে সামনে এগিয়ে যাব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা এই ভিডিওর মাধ্যমে দ্বিতীয় অধ্যায়ের শেষ অংশ অর্থাৎ আঠারো থেকে বাইশ পৃষ্ঠায় সকল ছকগুলি আমি এই ভিডিওর মধ্যে সুন্দরভাবে উপস্থাপন করে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। এই ভিডিও আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।